আজকের এই আমবাসা পুর পরিষদের যে নবনির্মিত ভবনের যে আনুষ্ঠানিক উদ্বোধন একটু আগে হয়ে গেল, সেই উপলক্ষে এখানের যে আয়োজন, সেই আয়োজনে উপস্থিত আছেন আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলের শ্রী গোপাল সূত্রধর মহোদয়, মঞ্চে উপস্থিত আছেন শ্রী অনাদি সরকার, ইনচার্জ জেলা সভাধিপতি ধলাই ডিস্ট্রিক্টের, আমাদের বিএসি আমবাসা আরডি ব্লকের চেয়ারম্যান যিনি এখানে বক্তব্য রেখেছেন একটু আগে, শ্রী পরিমল দেববর্মা মহোদয়। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন Doctor Siddhartha Shiv Jaiswal, District Magistrate and Collector, Shri Sanjeev Debbarma, Chief Executive Officer আর আমবাসা municipal council, Shri Abinash Roy, S P Dhalai, এবং আমাদের মাঝে off the dais councillors of Ambassa Municipal Council এবং এই এলাকার যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলের যারা অফিসার্স বৃন্দরা আছেন এবং কর্মচারীরা আছেন এবং আমার মা ও বোনেরা এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি আজকের এই সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আগে এখানে তথ্যচিত্র দেখানো হয়েছে, তাছাড়া ডিএম সাহেবও এখানে ওনার বক্তব্যতে যেটা আমরা দেখতে পেলাম যে আমবাসাতে কি কি ডেভেলপমেন্ট হয়েছে সে বিষয়ে উনি ওনার জোরালো যে কাজগুলো এখানে করেছেন তার বক্তব্য এখানে রেখেছেন। আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় গ্যারান্টি দেন এবং সেই গ্যারান্টির গাড়িও কিন্তু প্রথমেই ধলাই ডিস্ট্রিক্টে এসেছে। প্রথম দুটো ছিল, এর মধ্যে প্রথম ধলাইতে চলে এসেছে, সবাই জানে। এবং সবসময় উনি বলেন গ্যারান্টির আবার গ্যারান্টি আমি দিচ্ছি। এসপিরেশনাল ব্লক, অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট প্রথম যেটা আসে সেটা হচ্ছে ধলাই। এখানে যে কোনো বাজেটের আমরা যখন কোনো কথা বলি তখন টেন থেকে ফিফটিন পার্সেন্ট এক্সট্রা দেওয়া হয় ধলাই ডিস্ট্রিক্টের উন্নয়নের জন্য, এবং সেই দিশায় কিন্তু এখানে কাজ করছে।
আমরা জানি আমাদের এই যে পুর পরিষদ খুব ভালোভাবে কাজ করছে। এখানে এখানে বিভিন্ন বিষয়ে যদি আমি এখানে আপনাদের সামনে রাখি, সেখানে দেখা যাচ্ছে গত দুই বছরে এই আমবাসা পুর পরিষদ যেসব কাজগুলো, উল্লেখযোগ্য যে কাজগুলো সেগুলো করেছে, এখানে দেখানো হয়েছে তথ্যচিত্রে। টার্সারি সেন্টার একটা সুধাংশু ঘোষ পাড়াতে হয়েছে, এটা কোলাই, এবং এতে করে খরচা হয়েছে এক কোটি পঞ্চাশ হাজার টাকার মতো, পঞ্চাশ লাখ টাকার মতো, প্রায় দেড় কোটির মতো খরচা হয়েছে এখানে। এখানে double storey shelter house for urban যারা হোমলেস পার্সন আছে তাদের জন্য যে খরচ ধার্য হয়েছে প্রায় দুই কোটি নয় লক্ষ টাকা। R C C covered drain from Ambassa P S road to Dhalai river, এখানে খরচ দেখানো হয়েছে তিন কোটি সাতান্ন লক্ষ টাকা। Construction of R C C covered drain from Ambassa tri junction to Dashamighat, এর জন্য দেখানো হয়েছে খরচ তিন কোটি সতেরো লক্ষ অষ্টআশি হাজার টাকা। Market stall near Ambassa P R T I, তার জন্য প্রায় তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ দেখানো হয়েছে। Construction of electric cremation furnace যে শ্মশানঘাটের দলুবাড়ি আমবাসাতে, তার জন্য খরচ আছে এক কোটি নয় লক্ষ নয় লক্ষ টাকা। Construction of secondary segregation centre তথ্যচিত্রেতে দেখানো হয়েছে জওহরনগরে, তার জন্য খরচ আছে এখানে চার লক্ষ একাত্তর হাজার টাকা। Construction of ward office at Jawaharnagar Ambassa, তার জন্য খরচ আছে এখানে প্রায় তেইশ লক্ষ টাকা। অর্থাৎ এটা মিউনিসিপ্যালিটির যেসব কাজগুলো দরকার, করা প্রয়োজন, আমাদের সরকারের যে কাজগুলো দরকার, মানুষের যে মূল সমস্যা তার নিরসনের জন্য যে কাজ, আমি তার একটা আমবাসা পুর পরিষদের যে কাজগুলো ওনারা করেছেন সেই বিষয়ে আপনাদের সামনে আমি রাখলাম। আমাদের সরকার স্বচ্ছতার সাথে কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে স্বচ্ছতা, যে কোনো বিষয়ে স্বচ্ছতা থাকলেই কিন্তু তার অ্যাকসেপ্টেন্সও থাকে, গ্রহণযোগ্যতাও থাকে। ডাবল ইঞ্জিনের সরকার আমরা বলি, সেই ডাবল ইঞ্জিনের সরকার আমাদের ত্রিপুরা সরকারও সেইভাবে কাজ করছে, যে কারণে মানুষের আমাদের উপর আস্থা এবং বিশ্বাস হয়ে এসেছে। আমরা আগে দেখতাম খালি কথাই বলা হতো, কিন্তু কাজের বেলায় অষ্টরম্বা। এখন যা আমরা বলি আমরা তাই করি এবং করার চেষ্টাও করি। আমাদের সরকার, সেটা মিউনিসিপ্যালিটি হোক, স্টেট গভর্নমেন্টই হোক, মিনি গভর্নমেন্টই হোক, সব জায়গার মধ্যে মানুষের আস্থা অর্জন করাটা ইম্পর্টেন্ট। অর্থাৎ যারা এখানে জনপ্রতিনিধি এসছেন তারা কিন্তু মানুষের ভোটের দ্বারা আমরা জনপ্রতিনিধি হই, সংখ্যাধিক্যের কারণে আমরা সরকার গঠন করি। কিন্তু আমাদেরও দায়িত্ব থাকে যে মানুষ যে কারণে ভোট দিয়ে আমাদের বসিয়েছে সেই জায়গায় তাদেরকে যাতে ওনাদের যে সমস্যাগুলো আছে সে সমস্যা সমাধান আমরা করতে পারি। আগে আমরা কি দেখতাম? আগে আমরা দেখেছি বছরের পর বছর, ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে আমরা দেখেছি সমস্যা সৃষ্টি করে ওরা সরকারে থাকতে চায়, কিন্তু আমাদের সরকার, আমরা সমস্যা নিরসন করে সরকারে থাকতে চাই। সেভাবে আমরা কাজ করছি। এখানে এখানে গত দুই বছরে রাস্তা নির্মাণ, রাস্তায় brick soling, drain, footbridge, R C C culvert, নলকূপ খনন এবং ওয়াটার এটিএম চালু ইত্যাদি করা হয়েছে এখানে। এছাড়া আপনারা সবাই জানেন আমি কয়েকবার এখানে এসেছি, একবার না। এখানে হসপিটালের বিষয়ে আমাদের ডিএম সাহেব আপনাদের সামনে রেখেছেন, কার্ডিয়াক কেয়ার সেন্টার এখানে চালু করা হয়েছে। এখানে যখন আমি আসলাম বলা হয়েছে যে সিআর মেশিন না থাকলে যারা ফ্র্যাকচার হয় তাদের সমস্যা হয়, রিডাকশন করে তাদের ইন্টারনাল ফিক্সেশন করাটা সমস্যা হয়, মানে হাড়গুলো যে এক জায়গায় ঠিক জায়গায় এসছে কিনা তার সুবিধা না থাকলে, ওই মেশিন না থাকলে সম্ভব হতো না। সেটাও আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে তার ব্যবস্থা করেছি। এখানে পরিমলবাবু এখানে বলেছেন যে মেডিকেল কলেজের বিষয়ে উনি আলোকপাত করার চেষ্টা করেছেন। দেখুন, আমাদের চেষ্টা কিন্তু আছে, আমরা বারবার আমি সব জায়গায় বলছি এবং আমাদের কমিটমেন্ট ছিল যে এডিসি এলাকায় একটা মেডিকেল কলেজ আমরা করব। তা আমবাসার যে জায়গা তার মোটামুটি ইয়ারমার্ক হয়েছে একটা মেডিকেল কলেজ খোলার জন্য। একটা প্রাইভেট সংস্থা আমাদের কাছে এসছে, ওদের সাথে আমাদের মো হয়েছে। ওদেরকে বারবার বলছি যে আপনারা যেহেতু মৌ করেছেন, আমরা আপনাদের আপনাদের এই মৌয়ের উপর ভিত্তি করে আমরা বলেছি যে মেডিকেল কলেজ আপনারা করবেন, কিন্তু ওরা ওদের কিছু মানে কিছু সমস্যা আছে হয়তো বা ডিলে করছে। আমরা বললাম যদি আপনারা ডিলে করেন তো আমরা অন্য চিন্তা ভাবনা করবো।
তো চেষ্টা থাকে এবং নিশ্চয়ই সেটা হবে। এনইসির মিটিংয়ে, আমাদের নর্থ ইস্টার্ন কাউন্সিলের মিটিংয়ে চেয়ারম্যান ছিলেন আমাদের হোম মিনিস্টার সাহেব এবার শিলংয়ে, আজ থেকে প্রায় পনেরো বিশ দিন আগে। সেখানেও কিন্তু আমি বলেছি এবং দাবি রেখেছি যে আমাদের এই আমবাসাতে যাতে মেডিকেল কলেজ করতে পারি তার জন্য আমাদেরকে সাহায্য করবে। সেখানে আমি জোরালো দাবি করে রেখেছি। অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট, অ্যাসপিরেশনাল ব্লক, এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী বিশেষ করে এটার মধ্যে জোর দেন। জনজাতি অধ্যুষিত এলাকায় সবচেয়ে বেশি উনি জোর দেন এবং সেইভাবে আমাদের সরকারও আমরা কাজ করছি। দেখুন, দু হাজার বাইশ সালে এই নতুন অফিস বিল্ডিং নির্মাণের কাজ শুরু হয়। আমাকে বারবার বলা হয়েছে তাড়াতাড়ি করে এই বিল্ডিংটা, প্রকল্প অনেক আগেই ছিল, এখানে হবে হবে, কিন্তু দু হাজার বাইশ আর এই আজকে এটার ইনোগ্রেশন হয়ে গেল। দেখুন, অল্প সময়ের মধ্যে কমপ্লিট হলো, বললো টাকা ল্যাপস হয়ে গেছে। আমি বললাম অসুবিধা নেই, বাকি যে কাজটা আছে সেটাও আমি এটা আমি করে দেবো, কোনো সমস্যা নেই, পয়সারও অসুবিধা নেই, খালি ইচ্ছা থাকতে হবে, সৎ ইচ্ছা থাকলে সব হবে। হীরা মডেল দিয়েছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, ন্যাশনাল হাইওয়ে, এখন তো আসতেও সুবিধা নেই। বেশিরভাগ ক্ষেত্রে আমরা এখন গাড়ি দিয়ে আসি, কপ্টার খুব কম ইউজ করি, হেলিকপ্টার একদম না হলে না হয় সেখানে আমরা যাই, কিন্তু বেশিরভাগ এখন ন্যাশনাল হাইওয়ে, ছটা ন্যাশনাল হাইওয়ে, ভাবা যায় কোনোদিন আরও চারটা ন্যাশনাল হাইওয়ে, তার জন্য ইন প্রিন্সিপাল সেটারও অনুমোদন দিয়েছে। রোপওয়ে হবে চারটে। ইন্টারনেট আমাদের ভারতবর্ষের মধ্যে স্ট্রংগেস্ট, থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট আমাদের। রেল লাইন এই আমবাসার উপর দিয়ে কোনোদিন ভেবেছেন আপনারা? আগরতলাতে রেল লাইন সাবরুমে কোনোদিন ভেবেছেন? আমরা আগে যখন সে বাইরে পড়তে যেতাম, নমিনেশন পেয়ে যখন সেই কলকাতায় গিয়ে পৌঁছে দৌড়ে গিয়ে হাওড়াতে দৌড়ে তারপরে যেতাম। এখন এখান থেকে এক্সপ্রেস ট্রেন সতেরো আঠারো মতো নতুন ট্রেন যাচ্ছে ডেইলি। আমরা এত সুন্দর সুন্দর ট্রেন, আজকেও আমি ট্রেনে এসেছি এখানে, ত্রিপুরার থেকে ট্রেন, রাজধানী এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস মণিপুরে যাবে। এই যে অ্যাক্ট ইস্ট পলিসিতে কাজ করে চলছে কেন্দ্রীয় সরকার মোদিজির নেতৃত্বে। আমাদের তো মানে সব দিক দিয়ে ত্রিপুরার চেহারাই পাল্টে যাচ্ছে ধীরে ধীরে। মোদিজি মানেই একটা ডেভেলপমেন্ট।
এই সরকার, বিজেপি সরকার যেভাবে কাজ করে চলছে, ত্রিপুরার বিজেপি আইপিএফটির সরকার যেভাবে কাজ করে চলছে, এনডিএ সরকার মানে যে সরকার, সব মিলে মানুষের জন্যই কাজ করছে, অন্য আর কিছু না। সারাক্ষণ ধরে কিভাবে কি বেনিফিশিয়ারি দেওয়া হবে। গতকালও আমি গেছিলাম চেলাগান, এখানে আমি যারা বেনিফিশিয়ারি আছে ওদের সাথে আমি কথা বলছিলাম, খুব খুশি ওরা যে কোনো বিষয়ে, যে কারোর বাড়িতে প্রায় প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পেয়েছে গ্রামীণ, কারোর যে গ্যাসের যে কানেকশন বা সিলিন্ডার দেওয়া হয়েছে এর জন্য খুব খুশি, কারোর জল জীবন মিশনে নল সে জল দেওয়া হয়েছে, সবাই খুশি। বলে কোনোদিন আমরা ভাবতে পারিনি, খালি বারবার প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিচ্ছে। তো এই যে গ্যারান্টির গাড়ি এসছে, আপনারা নিশ্চয়ই এখানে দেখেছেন যে এলসিটি প্রজেক্টের মাধ্যমে অনেক বেনিফিশিয়ারি স্কিম আছে, আমরা অনেকেই জানি না, সেইগুলো সারা মানে ত্রিপুরাতে প্রতিটা কোনায় কোনায় গেছে। এবং আমরাও দেখুন একই ধাঁচে গত দু হাজার বাইশে আমরা প্রধানমন্ত্রীজির জন্মদিনে সতেরোই সেপ্টেম্বর আমরাও প্রতি ঘরে সুশাসন আমরা শুরু করেছিলাম কিনা, এবং সেটাই আবার আমরা একসাথে টু পয়েন্ট ও দ্বিতীয় দফায় আমরা প্রতি ঘরে সুশাসন, যেটা প্রধানমন্ত্রীজি যে গ্যারান্টির গাড়ি, সেই সাথে আমরাও শুরু করেছি। কত বেনিফিট হচ্ছে মানুষের, কারোর এসটি সার্টিফিকেট নেই, ঘরে বসে সেই মেলা করে সেখানে আমরা দিচ্ছি, কারোর এসসি সার্টিফিকেট নেই সেখানে দেওয়া হচ্ছে, ম্যারেজ সার্টিফিকেট নেই দেওয়া হচ্ছে। প্রতিনিয়ত এগুলোর জন্য মানুষ যেত তো সেই অফিসে, আমরা ঘরের সামনে এসে পৌঁছে দিচ্ছি। অর্থাৎ এই সরকার আমার সরকার, এই ফিলিংসটা সবার আসতে হবে। এত কাজ হচ্ছে এখানে, উন্নয়ন উন্নয়ন, দুটো মেডিকেল কলেজ হয়েছে, আরেকটা মেডিকেল কলেজ আমি প্রথম যে প্রায়োরিটি সেটা চেষ্টা করছি যাতে আমবাসাতে হয়। আরেকটা আরো অনেকে আসছে, প্রচুর মেডিকেল কলেজের জন্য, হসপিটাল করার জন্য অনেকে আসছে এখানে, এখানে ইনভেস্টমেন্ট করতে চাইছে। যেখানে শান্তি সম্প্রতি এবং যেখানে ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে সেখানেই ডেভেলপমেন্ট হবে। আজকে সারা ভারতবর্ষের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কত বেটার। আগে কথায় কথায় দাঙ্গা হতো আমরা দেখতাম, এখনো অনেকে চেষ্টা করছে, আমাদের ত্রিপুরাতেও অনেকে চেষ্টা করছে কোনোভাবে দাঙ্গা নিয়ে লাগানো যায়, কিন্তু আমি আপনাদের বলছি কোনো লাভের লাভ কিচ্ছু হবে না। মানুষ সব বুঝে গেছে, অস্থিরতা সৃষ্টি করে ঘোলা জলে মাছ ধরার যাতে কেউ চেষ্টা না করে, মানুষ সব বুঝে।
এবং আমরা চাই সবাই মিলে, জাতি জনজাতি আমরা সবাই মিলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা তৈরি করি, এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা তৈরি করি। এত সুন্দর অ্যাক্ট ইস্ট পলিসিতে সারা এই অষ্টলক্ষ্মী প্রধানমন্ত্রী যে নাম দিয়েছে, একটা স্টেটের সাথে আরেকটা স্টেটের এত সুসম্পর্ক এখন হয়েছে, আগে বাউন্ডারি নিয়ে এক স্টেটের সাথে আরেক স্টেটের সমস্যা হতো। যখন আমি এনইসির মিটিং বা অন্য জায়গায় যখন আমাদের সমস্ত মুখ্যমন্ত্রীরা আমরা বসি, অনেক মুখ্যমন্ত্রীরা আমার বলেছেন, now as if we are in the streamline and we are all are friends. এটা কিন্তু আগে দু হাজার চোদ্দোর আগে কেউ এরকম ফিলিংই ছিল না, বলে আমরা এখন মনে হচ্ছে আমরা ভারতবর্ষে আছি। এই যে একটা সুন্দর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একটা ঘরের মধ্যেও, বাড়ির ঘরের ভিতরেও যদি শান্তি থাকে, ঘরের সবাই যদি ভালোভাবে চলে, তো সবারই তো ভালো থাকে, ভালো লাগে। ঠিক সমাজও যদি সবাই সেই অবস্থা আমরা সৃষ্টি করে থাকতে পারি, তো কিরকম একটা মানে ফিল গুডের একটা ব্যবহার আসে মনে। তো এই সরকার সেইভাবে কাজ করে। আগে তো আমরা দেখতাম সত্তর দশকে অস্ত্রের ঝঙ্কার, বোমাবাজি এগুলি তো থাকতো, খুন সন্ত্রাস, ইলেকশন হলেই ইলেকশনের পর নির্বাচনোত্তর সন্ত্রাস দেখতেন কিনা আপনারা? এইগুলোই ছিল আগে। কিন্তু এইবার আপনারা দেখুন দু হাজার তেইশে বারবার বলা হচ্ছে যে অশান্তি হবে, এমুক হবে, তেমুক হবে, কিন্তু কিছুই তো হলো না। কোনো জায়গায় কোনো ধরনের অঘটনের কোনো ঘটনা আমাদের কানে আসেনি। এত সুন্দরভাবে ইলেকশন, আমরা বারবার আমি বলে দিয়েছি, কোনো জায়গায় আইন শৃঙ্খলা অবশ্য বজায় রাখতে হবে, কোনো জায়গায় কোনো গণ্ডগোল হলে আইন আইনের কাজ করবে। এবং সবাই দেখলো আমাদের উপরে সে আস্থা আছে বলেই এই কারণে আবার পুনর্বার আমাদের সরকার এখানে প্রতিষ্ঠিত হলো। কিছুদিন আগে আপনারা দেখেছেন দুটো বিধানসভার এই সিপাহীজলা, সেখানে নির্বাচন হয়েছে, উপনির্বাচন হয়েছে। সেখানেও অনেকে ভেবেছিল এখানে তো সারা সময় মানে গন্ডগোল, হইচই, এইসব যেটা বললাম এই ধরনের অবস্থা ছিল ধনপুর এবং বক্সনগর। সেখানেও কোনো রকম ঘটনা ছাড়া নির্বাচন হলো এবং দুটো জায়গায় আমরা অনেক ভোটে জামানত জব্দ করে আমরা জিতেছি। অর্থাৎ মানুষের আস্থা আমাদের উপর আছে, তবেই সেটা সম্ভব হয়েছে। এবং আমি নিশ্চিত যে আগামী দিন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আবার মানে চারশো উপরে আসন নিয়ে আবার উনি আসছেন, এর মধ্যে কোনো আর মানে বিন্দুমাত্র চিন্তা বা কপালে চিন্তার ভাঁজ আসবে না। কারণ মানুষ চায় ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্টের কোনো জাতপাত হয় না, ডেভেলপমেন্টের কোনো জাতপাত না। কারোর বাড়িতে জল পৌঁছে দেওয়া কারোর জল যাবে তার জন্য ড্রেন করে দেওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে রাস্তা করে দেওয়া, কারোর গ্যাসের ব্যবস্থা করে দেওয়া, কারোর ছাদ নেই মাথার উপর তাকে ঘর করে দেওয়া।